আসসালামু আলাইকুম। Hello my dear viewers, প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Welcome to my another new video. বন্ধুরা, বর্তমান আছি মদিনাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে, মসজিদে নববী। এই যে বন্ধুরা দেখেন, আপনারা দেখতেছেন এই যে সবুজ গম্বুজটা, এটার নিচেই কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। আমি কিছুক্ষণ আগে বন্ধুরা সালাম দিয়ে আসছি, এখন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি যাইতেছি আবার পুনরায় সালাম দেওয়ার জন্য। সব সময় খোলা থাকে বন্ধুরা, কিন্তু এই যে রিয়াদাতুল জান্নাতে যাওয়ার সময় একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। নাসুক একটা অ্যাপস আছে বা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারের ভিতরে যায় ডেট নিতে হয় বন্ধুরা। ডেট নিলে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে দাঁড়ায় খুতবা দিতেন, যেখানে উনি নামাজ পড়াইতেন, ওই জায়গার মধ্যে আপনাকে নামাজ পড়ার সুযোগ দিবে। এগুলা 2 দিন আগে বা একদিন আগে বুক করতে হয়। অবশ্যই আমি যেহেতু আসছি, আজকে প্রথম দিন মক্কা থেকে মদিনায় আসলাম এবং মসজিদে নববীতে নামাজ পড়লাম। নামাজ শেষে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলাম, তারপরে বের হইয়া আবার কিন্তু পুনরায় ভিডিও করতেছি এবং আমি যাইতেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে সালাম দেওয়ার জন্য। বন্ধুরা, মুসলমানদের সবচেয়ে মনে করেন ভালোবাসার জায়গা, মুসলমানদের হৃদয়ের স্পন্দন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা। হাজারো মুসলমানদের নর এবং নারী সবারই কিন্তু আশা আকাঙ্ক্ষা যাতে মহান আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র এই মদিনাতে নিয়ে আসে, যাতে সরাসরি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে পারে। যাক, দোয়া করি সবার জন্য, সবার মনের আশা মহান আল্লাহ তাআলা পূরণ করুক। এই যে বন্ধুরা, এটাই হচ্ছে মসজিদ নববী। এটার ভিতরে ঢুকে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজাটা যেখানে, ওইখানে আমি সরাসরি ওটার পিছনে নামাজ পড়ছি। কিন্তু রিয়াদাতুল জান্নাত অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, এছাড়া যাওয়া জানা বন্ধ। এই কারণে দেখেন আবার যাইতেছে হাজার হাজার লোক। দেখেন, আল্লাহ আল্লাহ, এই সেই আমাদের প্রিয় নবীর রওজা, সোনার মদিনা। এই যে দেখেন মানুষ কিন্তু লাইন বাই লাইন যাইতেছে। এই যে কিছু মানুষ ওখানে দাঁড়ায় আছে, দেখেন অনেক লোক, হাজার হাজার লোক।
অনেক মানুষ কিন্তু আসতেছে, ডে বাই ডে আসতেই আছে, আসতেই আছে। যেমন আমি কিন্তু আজকে আসছি মক্কা থেকে। মক্কা থেকে মদিনা প্রায় 430 কিলোমিটার ডিস্টেন্স বন্ধুরা, 430 কিলোমিটার দূর। আমি পার্সোনাল ট্যাক্সিতে আসছি, যে ট্যাক্সিগুলো থাকে প্রাইভেট কার, ওইগুলোতে আসছি। আমার সময় লাগছে প্রায় 3.75 ঘন্টার মতন, 3.5 ঘন্টার উপরে লাগছে। এই সেই আমাদের প্রিয় নবীর রওজা মুবারক। দেখেন একদম কাছের থেকে সিম্পলি ভাবে কিন্তু দেখা যাইতেছে। আল্লাহু আকবার। এই যে দেখেন অনেকজন আবার ভিডিও করতেছে। আমি কিছুক্ষণ আগে সালাম পেশ করে আসছি, এখন যাইতেছি, কারণ আমার ভিউয়ার্স যারা আছে বা আমার পরিবারের লোকজন যারা আছে আমার সাথে জয়েন, সবসময় আমার ভিডিওগুলোর অপেক্ষা থাকে, তাদের জন্য দোয়াও করি যাতে তারা সরাসরি ইচ্ছা নিজ চোখে দেখতে পারে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম পেশ করতে পারে। আল্লাহ সবাইকে তৌফিক দান করে দেখ, সবাই বলেন আমিন। এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য মানুষ যারা আছে বা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই যাতে দেখতে পায় এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন সালাম পেশ করতে পারে। বন্ধুরা দেখেন এই যে লোক কিন্তু আসতেছে সিরিয়ালে ভাই সিরিয়াল, ওই যে একদল লোক যাইতেছে। এই যে আমি এখন ভিতরে ঢুকবো বন্ধুরা। এই সেই দরজা, এখান থেকে ভিতরে ঢুকবো, স্যান্ডেল খুলে নিই। এই যে প্রিয় বন্ধুরা দেখেন আমি দরজাটা ঢুকতেছি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা দেখার উদ্দেশ্যে। যে কয়েকজনের ছবি উঠাইতেছে, আবার হয়তো দেশে দিব। আমাদের দিনের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এখানেই আছেন। এই যে বন্ধুরা আমি ওই পিছনে নামাজ পড়ছিলাম, এখন বন্ধ করে দিছে, যেহেতু মেয়ে মানুষরা এখন নামাজ পড়বে এই জায়গায়। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বার বন্ধুরা এখানেই, এই যে রিয়াজাতুল জান্নার মধ্যেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঢুকতে হয় বন্ধুরা, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায় খুতবা দিতেন। এই সেই মিম্বার বন্ধুরা দেখেন, এটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বার, যদি দেখতে পান।
এখানে অনেক মানুষ এখানে লাইন ধরে আছে, সবাই আস্তে আস্তে যাইতেছে সালাম দেওয়ার জন্য। হ্যাঁ ভাই, কি অবস্থা, ভালো আছেন? এই রিয়াদাতুল জান্নার ভিতর ঢুকতে হলে তো অ্যাপার্টমেন্ট লাগে, হ্যাঁ, নুসু অ্যাপের মাধ্যমে ঢোকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাআল্লাহ আশা করি কালকে অ্যাপ্লিকেশন করবো, অ্যাপ্লাই করবো, আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ ভিতরে ঢুকে নফল নামাজ পড়বো, মহান আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, আমিন। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুই সাহাবীও আছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর। হ্যাঁ
দুপুরের পাশ দিয়ে ঢুকতে দিছিল।
হয়, এক এক সময় এক এক পাশ দিয়ে দেয়, মাগরিবের পরে আবার সামনে দেয়, যাইতে দেয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন মাঝে, ওনারা হচ্ছে দুই সাইডে, ডান এবং বামে। অবশ্যই আপনারা দেখবেন ইনশাআল্লাহ, আমি দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই সেই সোনার মদিনা, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা।
إن شاء الله اللي قدام الرسول محمد صلى الله عليه وسلم. أبو بكر الحتة دي ده عشان
হাজারো মুসলিমের আসার জায়গা এটা, হাজারো মুসলিম নর এবং নারী সবাই কিন্তু আশা নিয়ে আসে যাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সরাসরি সালাম পেশ করতে পারে। বন্ধুরা দেখেন, আমরা একদম রওজার কাছাকাছি চলে আসছি। একদম যদি আপনারা দেখতে চান, এই যেটা হচ্ছে রওজা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আপনারা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতেছেন বন্ধুরা। এবং দেখেন এখানে অনেক মানুষ, এবং পিছনে যদি দেখতে চান, পিছনে কিন্তু অনেক মানুষ, এখানে মানুষের হাজার হাজার মানুষের সমাবেশ।
سيدنا محمد أول واحد. بص تعالى حد فين؟ دي الروضة الشريفة بقى.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি কিছুক্ষণ আগে বন্ধুরা সালাম পেশ করে গেছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার আসলাম। ইনশাআল্লাহ আমি তো এখানে অবস্থান করব 3-4 দিনের মতন, এই কারণে সব বিস্তারিত জায়গা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন পুলিশে কিন্তু আমাদেরকে মানে লাইন মেনটেন করতে বলতেছে, যাতে প্রত্যেকেই সালাম পেশ করতে পারে। যে বন্ধুরা দেখেন,
بيسا حجي مسار نيوكم مسار جلدي كرو يا سيد يا اخوان سلمك ما شاء الله يرضى عليك. والله يا سيد لا اله الا الله.
এই যেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, উনি এখানে আছেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা।
خلاص سلمت صورت سلمت خلاص بس مرة ما
আল্লাহ তুমি পৃথিবীর প্রত্যেকটা মুসলমানকে তৌফিক দান করে দিও আল্লাহ, তাদেরকে সালাম পেশ করার তৌফিক দান করে দিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা।
تفضل تفضل يا شيخ تفضل. طريق بارك الله طريق.
এই যে বন্ধুরা, এই দরজাটা বার হয়ে গেলাম গা।
দেখেন প্রিয় বন্ধুরা, এখান দিয়ে কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে সবাই বের হতে যাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা মানুষ কিন্তু এখান দিয়ে বের হতেছে। এই যেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার যে মিম্বার উপরে সবুজ গম্বুজটা নিচে, এই যে দেখেন হাজার হাজার মুসল্লি।
ইউটিউবে লাইনে ভিডিও করতেছেন?
জি জি।